সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাহালু উপজেলা পরিষদ। সো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে আমি আপনাদেরকে এই কাহালু উপজেলা সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। কাহালু চারমাথা থেকে উত্তর দিকে রাস্তায় আসতে হবে এবং রাস্তার পশ্চিম পাশে এই কাহালু উপজেলা পরিষদের গেট দেখতে পারবেন। ভেতরে গেট দিয়ে প্রবেশ করার পরেই আপনি হাতের বাম সাইডে দেখতে পারবেন উপজেলা শিক্ষা অফিসারের কার্যালয়। এটি কাহালু বাংলাদেশের বগুড়া জেলার অন্তর্গত একটি উপজেলা। কাহালু উপজেলা বাংলাদেশের একটি প্রাচীন ঐতিহ্যবাহী ও ব্যবসায়িক জনপদ। বগুড়া সদর হতে বারো কিলোমিটার পশ্চিমে এই উপজেলার অবস্থান। এই উপজেলার উত্তরে শিবগঞ্জ উপজেলা ও বগুড়া সদর উপজেলা, দক্ষিণে নন্দীগ্রাম, পূর্বে বগুড়া সদর উপজেলা ও শাহজাহানপুর উপজেলা, পশ্চিমে দুপচাঁচিয়া উপজেলা ও আদমদীঘি উপজেলা। আর এটি হচ্ছে কাহালু উপজেলার বীর মুক্তিযোদ্ধাদের নামের তালিকা। এখানে কাহালু উপজেলার যতগুলো বীর মুক্তিযোদ্ধা ছিল তাদের তালিকা কিন্তু এখানেই রয়েছে। আর এটি হচ্ছে উপজেলার প্রশাসনের অনেক আগেকার ভবন। আর এটি হচ্ছে ডিজিটাল সেন্টার। আর আপনি পশ্চিম পাশে আসলে দেখতে পারবেন উপজেলা নির্বাচন অফিসের কার্যালয়। কাহালু উপজেলার মোট নয়টি ইউনিয়ন। এক নম্বর হচ্ছে বীরকেদার ইউনিয়ন, দুই নম্বর হচ্ছে কালাই ইউনিয়ন, তিন নম্বর হচ্ছে পাইকর ইউনিয়ন, চার নম্বর হচ্ছে নারহট্ট ইউনিয়ন, পাঁচ নম্বর হচ্ছে কাহালু ইউনিয়ন, ছয় নম্বর মরুইল ইউনিয়ন, সাত নম্বর দুর্গাপুর ইউনিয়ন, আট নম্বর জামগ্রাম ইউনিয়ন, নয় নম্বর মালঞ্চা ইউনিয়ন পরিষদ। এই নয়টি ইউনিয়ন নিয়েই গঠিত এই কাহালু উপজেলা। এটি হচ্ছে উপজেলার মসজিদ। ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে নামাজ আদায় করে। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের মেইন গেট এইটি। প্রিয় দর্শক শ্রোতা, এই ভবনটি কিন্তু নতুন করে নির্মাণ করা হয়েছে। এখন যদি আপনি এই কাহালু উপজেলায় আসেন তাহলে এই ভবনটি আপনি দেখতে পারবেন। এখন আমি আপনাদেরকে এই উপজেলার চারপাশটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনি যখন এই ভবনে আসবেন এবং দেখতে পারবেন এ মাঝখানে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি বেয়ে কিন্তু আপনার ওপরে যেতে হবে। এই ভবনটি নতুন করে এখন নির্মাণ করা হয়েছে। আর এটি হচ্ছে কাহালু উপজেলার বিশাল বড় একটি অডিটোরিয়াম রুম। আর এই বিশাল অডিটোরিয়াম রুমে সভা সেমিনারের আয়োজন করা হয়ে থাকে। আগের চাইতে অনেক সুন্দরভাবে এই অডিটোরিয়াম রুমটা এখন নির্মাণ করা হয়েছে।
আর এটি হচ্ছে পশ্চিম সাইডের পল্লী ভবন। সুন্দরভাবে আমি আপনাদেরকে এই কাহালু উপজেলা সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করলাম। কাহালু উপজেলা আগের চাইতে এখন কিন্তু অনেক পরিবর্তন আপনি দেখতে পারবেন। কাহালু উপজেলা পরিষদের ভেতর আপনি আসলে দেখতে পারবেন উত্তর সাইডের যে ভবনগুলো ছিল ওই ভবনগুলো এখন ভেঙে নতুন করে এই ভবনটি নির্মাণ করা হয়েছে। আর এই ভবনটা পুরাতন একটি ভবন, এই ভবনটা এখনও রয়েছে। আর এখানে আপনারা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে উপজেলা ডিজিটাল সেন্টার। সবার রিকোয়েস্টে এই কাহালু উপজেলার ভিডিওটি বানানো। সো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনারা যদি আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে এবং ভিডিওটি যদি শেয়ার করে পাশে থাকেন তাহলে আমি নেক্সট ডে কাহালু উপজেলার আরও জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট দেবেন, আমি নেক্সট ডে আরও ভিডিও বানানোর চেষ্টা।